বিএনপির সাবেক নেতার ভাইসহ বহু প্রভাবশালী নেতা ও শত শত যুবক যোগ দিচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশে। ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদানের ঢেউ যেন থামছেই না। দেশের রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়ে বিভিন্ন স্থানে প্রভাবশালী ব্যক্তিবর্গ এবং বিপুল সংখ্যক যুব সমাজ দলটির সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখের চরমোনাইয়ের হাতে সদস্য ফরম পূরণ করে আনুষ্ঠানিকভাবে যোগদান করছেন। গুরুত্বপূর্ণ এই যোগদানগুলো দলটির জনভিত্তি রাতারাতি বাড়িয়ে দিচ্ছে। সাম্প্রতিক যোগদানের মিছিলে সবচেয়ে আলোচিত নামটি হল সাবেক বিএনপির মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া সাহেবের ছোট ভাই সাখাওয়াত হোসেন ভূঁইয়া কিশোর সাহেব। মাসিমপুর ইউনিয়নে এক অনুষ্ঠানে তিনি আনুষ্ঠানিকভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দেন। শুধু তাই নয়, তার সাথে একই দলে যুক্ত হয়েছেন স্থানীয় প্রভাবশালী ব্যবসায়ী এবং হিলটন কমপ্লেক্স মোল্লা শোরুমের স্বত্বাধিকারী আলহাজ আলতাফ হোসেন মোল্লা এবং ওনার ছেলে আলভি। বিশেষ করে আলভি সহ বিশ্ববিদ্যালয়ের তিনজন তরুণ বন্ধু একই মঞ্চে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখের চরমোনাইয়ের হাতে সদস্য ফরম পূরণ করেন। এই গুরুত্বপূর্ণ যোগদান মাসিমপুর ইউনিয়নের রাজনৈতিক হিসাব নিকেশ পাল্টে দিচ্ছে। যোগদানের এই হিড়িক ছড়িয়ে পড়েছে শিবচরের মতো গুরুত্বপূর্ণ এলাকাতেও। শিবচরের এক কর্মসূচিতেই শতাধিক যুবক সৈয়দ মুফতি ফয়জুল করিম শায়েখের চরমোনাইকে ফুলের তোড়া উপহার দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশে নিজেদের যুক্ত করার ঘোষণা দেন। এই গণযোগদান প্রমাণ করে দেশব্যাপী সাধারণ মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম, ইসলামী আন্দোলনের প্রতি ব্যাপকভাবে ঝুঁকছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ভিন্ন রাজনৈতিক আদর্শে যুক্ত থাকা প্রভাবশালী ব্যক্তিবর্গ এবং বিপুল সংখ্যক যুবকের ইসলামী আন্দোলন বাংলাদেশে এই স্রোতের মতো যোগদান দেশের রাজনীতিতে এক নতুন মেরুকরণের স্পষ্ট আভাস দিচ্ছে। ইসলামী দল হিসেবে হাতপাখা প্রতীক এখন জনগণের আস্থা ও আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে, যা আগামী দিনের জাতীয় রাজনীতিতে দলটিকে একটি শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে পারে।